আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে পড়াশোনা রিলেটেড কথা বলবো, তবে সেইটা মূলত চাকরি রিলেটেড পড়াশোনা না, সেটা আমার ব্যক্তিগত জীবনের যে একাডেমিক পড়াশোনা সেই বিষয়ে কথা বলবো। দেখুন, আজকে আমার একাডেমিক লাইফ শেষ হয়ে গেল, মাস্টার্সের ভাইবা দিয়ে ফেললাম। ফলশ্রুতিতে আমার পড়াশোনা, একাডেমিক পড়াশোনা শেষ হয়ে গেল। দেখুন, আমি মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। আজকে আমার মাস্টার্সের ফাইনাল ছিল, ভাইবার মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের আজকের আমার মাস্টার্স বা শিক্ষাবর্ষের জার্নি। আমরা সাধারণত কি করি, যারা ইউনিভার্সিটি তারা বিভিন্ন শিট কালেক্ট করে বড় ভাইদের থেকে বা সিনিয়র আপু বা ভাইদের থেকে শিটগুলো কালেক্ট করে করে সেগুলো পড়ি। পরবর্তীতে জুনিয়ররা সেগুলো আবার নিয়ে যায় আমাদের থেকে। দেখুন, এখানে প্রত্যেকটা কিন্তু আমার ডিপার্টমেন্টাল শিট, প্রত্যেকটা বিষয় কিন্তু এইগুলো কিন্তু মূলত বইয়ের ফটোকপি না। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কোনো সিনিয়র বড় ভাই বা কোনো বড় আপুর ফটোকপি, হ্যান্ড নোটের ফটোকপি, একই জিনিস। দেখুন, ফিলোসফির একটা বিষয় হচ্ছে যে মোটামুটি ভালো লেভেলেরই আপনার নোট বা শিট পাওয়া যায়। তো এইগুলো পড়লে মোটামুটি ভালো একটা ফলাফল করা যায়। আমাদের ডিপার্টমেন্টে টোটাল স্টুডেন্ট আছে 100+ এবং আমাদের ডিপার্টমেন্টে সর্বোচ্চ সিজিপি ওঠে 3.75, 80 এরকম। তাহলে বুঝতেই পারছেন যে প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট করা সম্ভব এবং এভারেজে 3.20 করে আসে, এটা হচ্ছে গড়। আর সর্বোচ্চ 3.70, 81 এরকম। যদিও আর্টস ডিপার্টমেন্ট, তবুও অনেক ভালো রেজাল্ট করে বাচ্চারা। আমি যদিও অত ভালো স্টুডেন্ট ছিলাম না কখনোই। দেখুন, ফিলোসফি অফ ছিল ল্যাঙ্গুয়েজ, এই কোর্সগুলো মূলত আজকে মাস্টার্সের ভাইবার মাধ্যমে মাস্টার্স শেষ করে ফেললাম। মূলত আমার একাডেমিক লাইফই শেষ করলাম। তো দেখুন, এইখানে আমরা মূলত সিনিয়রদের শিট বা হ্যান্ড নোটগুলো পড়েই আমরা পরীক্ষা দিয়ে থাকি, কারণ কোর্স খুব বেশি পরিবর্তন হয় না, ম্যাক্সিমাম কোর্সগুলো একই থাকে। ফলে আর স্যাররাও প্রায় সমসাময়িক জিনিসগুলোই পড়ায়, ফলে খুব বেশি পরিবর্তন করতে হয় না। বিগত বছরের শিট বা অন্যান্য কালেকশন থেকে দেখলেই ভালো করা যায়। তো একাডেমিক একটা বিষয় হচ্ছে যে একাডেমিক যদি একটু ভালো রেজাল্ট ফার্স্ট ক্লাস থাকে, তাহলেই আপনি সরকারি যে চাকরির পরীক্ষায় প্রতিযোগিতায় অনেক বেশি এগিয়ে যাবেন। একাডেমিক লাইফে ভালো করার জন্য রেগুলার পড়াশোনা করা উচিত বলে আমি মনে করি, তাহলেই একাডেমিক লাইফে ভালো করতে পারবেন। আমি অন্য অন্য ন্যাশনাল ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটি সম্পর্কে বলতে পারবো না ওভাবে, কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে যদি রেগুলার আপনি কম বেশি পড়াশোনা করেন তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। তো আজকে মূলত আমার নিজস্ব ব্যক্তিগত একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমার একাডেমিক লাইফের শেষ, এই জীবন হয়তো এই একাডেমিক লাইফ আর জীবনেও ফিরে আসবে না। তো এর জন্য ভাবলাম যে ভিডিও করে বিষয়টা শেয়ার করে রাখি, তো এটা স্মৃতি বা ডকুমেন্ট হিসেবে থাকবে আমার জীবনের শেষ বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র বা পরীক্ষার প্রবেশপত্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র, MA final দর্শন। আমার নিজের সব ডিটেলস দেওয়া আছে, দেখুন। তো আসলে শিক্ষা জীবনটা হচ্ছে অনেকটা কি বলবো, যে রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে আগে স্কুলে যাওয়ার জন্য কাঁদিতাম, এখন স্কুলে না যাওয়ার জন্য কাঁদি। বিষয়টা অনেকটা এমনই যে আসলে স্কুলে এখন না যাওয়ার জন্য যেমন কাঁদতেন, আমাদের তেমন যে একাডেমিক লাইফ শেষ হয়ে যাওয়ার পরে তখন বিশ্ববিদ্যালয় নিয়ে একটু খারাপ লাগা কাজ করে। আর যেহেতু আমার বিশ্ববিদ্যালয়টা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা বিশাল একটা জায়গা নিয়ে অবস্থিত, এই প্রাকৃতিক একটা সুন্দর মনোরম পরিবেশ রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তাই সবসময় মন এটার উপরেই থাকে, কারণ আপনি যখন সুন্দর এবং ভালো একটা পরিবেশ পাবেন অবশ্যই ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার একাডেমিক লাইফের যেহেতু লাস্ট পরীক্ষা, ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করে রাখি, স্মৃতি হিসেবে রেখে দিলাম আজকের দিনটাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।